মোরা প্রায় 10 ঘন্টা জার্নির পরে মোরা সেই কক্সবাজার যে ঝিনুকের মতন রেল স্টেশন, এই রেল স্টেশনে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন যে রেল স্টেশন পৌঁছানোর আগ মুহূর্তের যে দৃশ্য। আমরা কিছুক্ষণের মধ্যে এই রেল স্টেশনে নামবো। আসলে নামার পরে রেল স্টেশনটা দেখে খুবই ভালো লেগেছে। আর বিষয় হচ্ছে, এখানে যারা পর্যটক আসে তারা কিন্তু নেমেই প্রথমে এই রেল স্টেশনে ছবি তোলে, কারণ বিভিন্ন সোশ্যাল মিডিয়া, টিভিতে যে সুন্দরভাবে দেখানো হয়েছে এবং রাস্তাঘাট অনেক সুন্দর। এখন আমরা বের হব সেই রেল স্টেশন থেকে। বের হওয়ার পরে আবার যে রেল স্টেশনটা, সেই রেল স্টেশনটা এত সুন্দর, এর কারণ হচ্ছে কি, মনে হয় কেউ তারা কক্সবাজার হোটেলে যাবে না, মনে হয় এই জায়গায় সবাই ছবিতে ব্যস্ত। এরপরে হচ্ছে কি, সেই ঝিনুক, যেটা ঝিনুকের আকৃতি দিয়ে যে রেল স্টেশনটা তৈরি করেছে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে, সেই ঝিনুকটা সবাই দেখতে পারে নামার পরেই। এখন আমরা হচ্ছে কি গাড়ি ভাড়া করে আমাদের গন্তব্য কক্সবাজার যে হোটেল, সেই হোটেলে এখন আমরা বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পরে আমরা ওখানে পৌঁছাবো। আসলে এই কক্সবাজার রেল স্টেশনটা এত সুন্দর এবং দৃষ্টিনন্দন, যেটা দেখলে সবার মন কেড়ে যাবে। তাই আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন।